দশক আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি জয়পুরহাট জেলার বিপ উপজেলার একেবারে পল্লী গ্রামে আমরা রয়েছি রিয়াদ এগ্রো ফার্মে আমরা দেখছি আজকে কিছু রং বেরঙ্গের গরু সংগ্রহ করছে রিয়াদ ভাই রিয়াদ ভাই আসসালাম আলাইকুম কেমন আছেন

আচ্ছা আচ্ছা বেশ সুন্দর গরুগুলো আমি তো প্রথমে বলছি আমার হাতে কলমের প্রমাণ ভাই হাতে ভাই আচ্ছা কথা পছন্দ হয় ভালো লাগে কথা কাজে মিল পান তাহলে আসবেন রিয়া আসার দরকার আচ্ছা আচ্ছা আচ্ছা

টাকা ভাই কষ্টের টাকা অনেকের কষ্টের টাকা প্রবাসী টাকা হতে পারে ওদের দিক খেয়াল রাখে আমি গরুর পার্সেন্টেজ কোয়ালিটি গরু কালেকশন করি ভাই আচ্ছা আচ্ছা

আমরা তো বিভিন্ন গ্রাম পঞ্চাশ থেকে সংগ্রহ করা এমন গৃহস্থায় না কিন্তু গরুকে খাবার দিচ্ছে ঠিকই কিন্তু ওই জন্য দেখেন যে হয়তো এই গরুটা আমাদের কাছে বিক্রি করে তাদের খামার সুন্দর করে আচ্ছা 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 মানে একবারে প্রান্তিক গরু করা আচ্ছা এই জন্য মনে করেন যে অনেকে দড়িটা

আমি আবার কই দিয়ে পালাম পাওয়া যায় মিলেনা সবসময় সব সবসময় ভাই যে আমাদের আমাদের তো আমরা সবসময় বলি যে দর্শকদের আনকমন জিনিসটা দেওয়ার চেষ্টা খারাপ জিনিসটা বাজারটা চিনে গরু কিনতে হবে জি ভাই প্রত্যেকটা গরুর নির্বাচন করে আমার কাছ থেকে নামটা একটু বলে দেন আমাদের ভাই এক লক্ষ বাইশ হাজার টিয়া পিস ভাই আচ্ছা এক লক্ষ বাইশ পিস হ্যাঁ একবারে কোনো কেউ দাম দর না করলে ভাই এক লাখ বিশ করে এক লাখ বিশ এক বিশ হাজার টিকা করে পিস পরবে অনেক দর্শক আশায় থাকে যে দাম দরের সুযোগ থাকে ঝেলাল ভাইয়া কথা বলতেছে এইভাবে ব্যাপার সুযোগের তো অবশ্যই দর্শক আশা রাখে ভাই আমি তো প্রথমে বললেই আর মুখে হয় না ভাই এটা মুখেই মানে

বেশ সুন্দর গুরুগুলা সংগ্রহ করছে রিয়াদ ভাই তো রিয়াদ ভাই যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শকদের

তো দর্শক আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সেই সাথে আমাদের ফেসবুক গুস্টটি ফলো করবেন দিনাজপুর চিত্র